নমস্কার সকল সাংবাদিক বন্ধুদের আজ আমাদের ডাকে সারা দিয়ে এত অল্প সময়ে আজকের এই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন এই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সাধারণ সম্পাদক শ্রী রানা ঘোষ মহোদয় উপস্থিত আছি আমি রাজ্য মুখপাত্র অমলান মুখার্জি আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাকে সম্বোধিত করবেন শ্রী রানা ঘোষ মহ নমস্কার সকল সাংবাদিক বন্ধুরা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি রাজ্যের সুস্থ সমাজকে জনজাতি জাতির মেলবন্ধনে মিশ্রিত এই রাজ্য এই রাজ্যের মাটিতে থেকে শুরু করে আর ডি বর্মন সহ অনেক বরেণ্য শিল্পীর জন্মস্থান নয়জন পদ্মশ্রী প্রাপক ব্যক্তিত্ব সহ অনেক গানী গুণী ব্যক্তির নাম উজ্জ্বল হয়ে আছে আমাদের রাজ্যের মাটিতে আর কিছু সম্পূর্ণ বিকৃত মানসিকতার লোক হয়তো অনেক মানসিক রোগে আক্রান্ত হতে পারে সমাজের পরিকাঠামো ধ্বংসকারী মা বোনদের ইজ্জত হননকারী মানুষ সামাজিক মাধ্যমে তাদের বক্তব্যের মাধ্যমে এবং অশ্লীল পোশাক আশাকের মাধ্যমে বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছে এবং তাদের এই বিকৃত মানসিকতার বক্তব্যকে প্রশ্রয় দিয়ে সমাজকে আরো কুলুষিত করার চেষ্টা করছে কিছু ব্যক্তি কিছু দল কিছু গোষ্ঠী যারা প্রতিনিয়ত এই রাজ্যকে পিছনের সারিতে নিয়ে যাওয়ার জন্য লেগে রয়েছে যেটা আমরা বিগত দিন থেকে লক্ষ্য করে আসছি এই রাজ্যের মুখে আমরা লক্ষ্য করেছি এবং লক্ষ্য করিনি শুধু লজ্জায় আমাদের মাথা ঝেট হয়ে আছে রাজ্যের মা বোনদের সামনে আমাদের রাজ্যের একজন বিকৃত মানসিকতার মহিলা বিগত কিছুদিন যাবৎ তার নিজস্ব সামাজিক মাধ্যমে কিছু কুরুচিকর বক্তব্য সহ নিজের অশ্লীল পোশাক আশা ওনার সামাজিক মাধ্যমে উঠে আসতে আমরা দেখেছি যেটা আমাদের সমাজে এবং আমাদের ভারতীয় সংস্কৃতিতে মেনে নেওয়ার মতন নয় পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে উনাকে আইনের আওতায় আনতে আমরা দেখেছি এবং উনাকে আইনের আওতায় আনার ঠিক একদিন পর আমরা লক্ষ্য করেছি রাজ্যের কিছু নেতৃত্ব অবশ্যই বিরোধী নেতৃত্ব প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হয় ওনাকে বলিট গুরুর সদস্যের প্রাক্তন সদস্যের তকমাও আছে এবং আরো কিছু লোক সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি তাদের ভাষার মাধ্যমে এই ধরনের মানসিকতার যারা পরিচয় দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে এবং সমাজকে আরো কলুষিত করতে করে যাচ্ছে সেই বিকৃত মানসিকতার মহিলাকে ভাষার মাধ্যমে প্রশ্রয় প্রদান করে সিপিআইএম এর প্রাক্তন নেতাকে আমাদের লোকসভা বর্তমান সাংসদ আমাদের দলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধা বিপ্লব কুমার দেব ওনার সামাজিক মাধ্যমে বুঝিয়ে বলেছেন যে উনার মতন ব্যক্তি কেন এই ধরনের আচরণ করবেন এবং আমাদের সুস্থ সমাজে এই ধরনের বক্তব্য এই ধরনের আচরণ উনাদের মতন ব্যক্তিত্ব থেকে মেনে নেওয়ার মতন নয় এবং পরবর্তী সময় আমরা এও লক্ষ্য করেছি যেই সিপিআই এর নেতৃত্বে ওই ধরনের পরিচিকর মন্তব্যের এবং ভাষার প্রশ্রয় দিয়েছেন উনাদের হয়ে প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই যুবনেতা আমাদের রাজ্যের লোকসভা সাংসদকে নিয়ে শ্রদ্ধ বিপ্লব কুমার দেবজীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে আমরা শুনেছি উনি বলেছেন যে উনি ব্যক্তি আক্রমণ করেন না আপনারা করেন না কিন্তু তৎক্ষণাৎ এবং ওই সময়েও উনি ব্যক্তি আক্রমণ করে যাচ্ছেন না শুধু আমাদের সাংসদের পরিবার নিয়ে উনি কথা বলেছেন এই ধরনের আচরণকে আমরা একটা বিকৃত মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি এবং ওনারা যেই দলের হয়ে প্রতিনিধিত্ব করেন আমরা দীনন্দাজ সঙ্গে বলতে হয় যে উনাদের দলের যে আদর্শ আছে যে পরিকাঠামো আছে যদি পুস্তক আকারে থাকে এটাই কি তাদের পরিচয় কিনা বা তাদের দলের পরিচয় হয়তো এটাই হতে পারে আমাদের মনে হয় আমি সেই যুবনেতা সম্বন্ধে ব্যক্তি আক্রমণ করতে চাইনি কিন্তু আজকে আমি ছোট্ট একটা জিনিস উল্লেখ করতে চাই তারিখটা তেরো সেপ্টেম্বর দু পনেরো আমাদের আগরতলা শহরের প্রাণ মঞ্চভূমিতে আনুমানিক বারোটা ত্রিশ মিনিটে যে যুবনেতা সেদিন সামাজিক মাধ্যমে শালীনতার কথা বলছে পরিবার থেকে শেখার কথা বলছে আমরা সেদিন লক্ষ্য করেছি উনি ছাত্র আন্দোলনের নাম করে পুলিশের হাত থেকে লাঠি ছিনিয়ে নিয়ে ছাপিয়ে পড়তে এবং পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি সম্ভবত দুজন ছাত্র সেই লাঠি লাগাতে উনার হাতে যে লাঠিটা ছিল যে লাঠিটা নিয়ে উনি পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়েছিলেন সেটা লাগাতে আহত হয়েছেন তারা আমার পাশে আমাদের মুখপাত্র অমরা মুখার্জি বসা আছে সেই দিন ওই ঘটনার সাক্ষী এবং ওই দিন ওই বিরোধী আন্দোলনে অমরান মুখার্জি ছিল সেই ভিডিও ফুটেজটা আপনাদের সামনে আমি তুলে ধরছি যেটা আপনারা সামাজিক মাধ্যমে এর আগে বিগত দিনও দেখে থাকবেন মানসিকতা যারা আছেন তারা যখন সামাজিক মাধ্যমে বিভিন্ন দলের হয়ে গোষ্ঠী যখন শিক্ষা দিতে আসে তখন লজ্জা হয় সত্যি বিশেষ প্রতিবেদনে আমি এটাও বলতে চাই আমি একটা পত্রিকার একুশ জানুয়ারি দু হাজার একটা নোটিফিকেশন যে পত্রিকাটার হেডলাইন রয়েছে

চোদ্দ পনেরো জানুয়ারি নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ সরি একুশ জানুয়ারি দু চোদ্দ স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হলেও চোদ্দ পনেরো জানুয়ারি নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ হয়ে গিয়েছিল ইন্টারভিউ বোর্ড নারায়ণের হুমকির সামনে তৃতীয় লিঙ্গের মতো আচরণ করেছিল ইন্টারভিউর পর পুরো ফাইল নারায়ণ নেতা বাড়ি নিয়ে গিয়েছিল সেখানে বোর্ডের সদস্যদের লেখা পেন্সিলের নম্বর মুছে নারায়ণ নিজেই পুত্রবধূর যায় অনুমোদনের জন্য এটা আমাদের মনের ভাষা আমাদের মন থেকে নেওয়া কোনো লেখা নয় আমি তারিখ সহ দিন সহ আপনাদের সামনে সেই পত্রিকার অংশটুকু তুলে ধরবো এবং শুধু একটা পত্রিকা নয় ওই ডেটের আরো পত্রিকা এই রাজ্যের পত্রিকা আমি আপনাদের সামনে তুলে তো উনি পরিবারের কথা বলছেন আচার আচরণের কথা বলছেন এরকম আরো অনেক উদাহরণ আমাদের কাছে রয়েছে অনেক তথ্য রয়েছে আমরা চাই না এই রাজ্যকে কলুষিত করতে এই রাজ্যের একটা সম্মান আছে আমাদের সুশাসনের সরকার চলছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ নেতৃত্বে একটা সুষ্ঠু সরকার এই রাজ্যকে আমরা দিতে পেরেছি তাই আমরা এই কুলুষিতময় ডিমকে আমরা আর ফিরিয়ে আনতে চাই না এই রাজ্যের বুকে আমরা এই অস্থিরতার অস্থিরতাকে যারা প্রশ্রয় দে যারা সমাজকে কলুষিত করার মানসিকতা রাখে আমি অনুরোধ করব। সকল অংশের রাজ্যের সুস্থ মানসিকতার লোক এবং তৎস আপাময় জাতি জনজাতি মা বোন ছাত্র যুবরা যারাই আছেন তারা প্রতিবাদের সুরে কথা বলতে আগামী দিনে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এই ধরনের যদি কোনো তথ্য আসে সে সামাজিক মাধ্যমেই হোক বা অন্য কোনো ভাবেই হোক আমরা যেন কেউ এটাকে বশ্রয় না দিই এবং এই সমাজকে এই রাজ্যকে সুন্দরভাবে গড়ে তুলতে আমরা একে অপরের সাথে হাতে হাত মিলাই কাঁধে কাঁধ মিলাই সবাইকে নমস্কার আরো কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন দেখুন এই রাজ্যের মুখে যারাই এই ধরনের ভিন্ন কাজ করবে তাদেরকে আমরা তো দল থেকে কখনো প্রশ্রয় আগেও দেইনি আগামী দিনেও দেব না এবং আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি আমাদের রাজ্য সরকার প্রশাসনকে পুরো হাত খুলে দিয়েছে এবং আরক্ষা কর্মী যারা আছে তারা প্রতিনিয়ত এই ধরনের অসামাজিক কাজে যারা যুক্ত আছে সে দলেরই হোক দলের বাইরেই হোক তাদেরকে উপযুক্ত শাস্তি দিচ্ছে তাদেরকে আউনে আইনের আওতায় আনা হচ্ছে এবং ওদের বিরুদ্ধে যা যা করার দরকার আমাদের আইন আমাদের প্রশাসন তা পুরো মাত্রায় করে যাচ্ছে